নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই পরিচিত একটা রেসিপি, তার নাম সিঙ্গারা। মিষ্টির দোকানে যেভাবে সিঙ্গারা বানানো হয়ে থাকে, আজকে আমি সেই পদ্ধতিতেই আপনাদের সিঙ্গারা বানানো দেখাবো। বাঙালির চায়ের আড্ডায় সন্ধ্যাবেলা সিঙ্গারা না থাকলে কিন্তু ঠিক জমে না। এই ভিডিওতে আমি বাড়িতে কি করে সিঙ্গারা বানিয়ে নেবেন তার সব রকম টিপস আর ট্রিক্স দেখতে পাবেন। সব কিছুই আমি এই ভিডিওতে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে বাড়িতেই কিভাবে সহজে সিঙ্গারা বানিয়ে নেবেন এবং সন্ধেবেলা বাড়ির সকলকে চমকে দেবেন সেটাই এখন আমরা পুরো ভিডিওতে দেখে নেব। সিঙ্গারা বানানোর জন্য এখানে আমি 280 গ্রাম মতো আলু নিয়ে নিয়েছি। এখানে আমার মোট 5টা আলু রয়েছে এবং আলুগুলো সাইজে বেশ ছোট। আপনারা ছোট বড় যে কোনো সাইজের আলু দিয়ে যে কোনো পরিমাণে বানিয়ে নিতে পারেন। এখন আলুগুলোকে আমি খোলা সমেতই কেটে নেব। মিষ্টির দোকানে যেভাবে আলুগুলোকে কাটা হয় খোলা সমেত, আমি ঠিক সেইভাবেই কেটে নিচ্ছি। আর একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। আলুগুলোকে কেটে নেবার পর সেই জলের মধ্যে আমি আলুগুলোকে ফেলে দেবো, কারণ কেটে রেখে দেওয়া যাবে না আলুগুলো, তাতে আলুগুলো কালো হয়ে যায়। তাই কেটে নিয়েই সঙ্গে সঙ্গে জলের মধ্যে ফেলে দেবো এবং তারপর এগুলোকে ধুয়ে নেব। আমি এই রকম ছোট ছোট করে সমস্ত আলুগুলোকে কেটে নিচ্ছি। এখন আমার সমস্ত আলুগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার জলের বাটির মধ্যে সমস্ত আলুগুলোকে ফেলে দিচ্ছি আর তারপরে এগুলোকে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এগুলোকে আমরা সেদ্ধ করব। তার আগে এখানে আমরা কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, 4টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি আর 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি। আদাগুলোকেও আমি খোলা সমেত রেখেছি, এগুলোকেও আমি একটু মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি। তারপর মিক্সিতে একটা হালকা করে পেস্ট বানাবো, ঠিক পেস্ট না, থেঁতো করে নিলে যেরকম হয় অনেকটা সেই রকম করে নেব। আর এখানে কিছুটা নারকেলের টুকরো নিয়ে নিয়েছি। নারকেলের টুকরো দিলে সিঙ্গারার পুরটা খেতে বেশ ভালো হয়ে থাকে, সেই জন্য দিচ্ছি। তবে আপনাদের যদি ভালো না থাকে বা কাছে না থাকে তাহলে সে অবস্থায় নাও দিতে পারে, তবে খেতে ভালো হয় বলে আমি দিচ্ছি। এবার পুরটা বানিয়ে নেবার জন্য আমি এখানে আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নেব। সেই জন্য একটা পাত্রে কিছুটা জল দিয়ে দিয়েছি আর জলটা খানিকটা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলোকে ধুয়ে নিয়ে সমস্ত আলুগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটা ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব আর মাঝে মাঝে একটু ঢাকা খুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। এখন কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন আলুগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি চামচের সাহায্যে একটু কেটে দেখাচ্ছি। দেখুন আলুগুলোকে এইভাবে চামচের সাহায্যে গাঁথলে একটা কাঁটা চামচের সাহায্যে গেঁথে যাচ্ছে, কিন্তু এখনও আমাদের আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়নি, এখনও কিছুটা সেদ্ধ হবে। এখন আমি আলুগুলোর একটা জল ঝরিয়ে নিচ্ছি। আর ওদিকে আলুগুলোকে জল ঝরতে দিয়ে এখানে একটা পাত্রে আমি 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইয়ের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পুরো কড়াইয়ের মধ্যে তেলটাকে একটু স্প্রেড করে দেবো। আপনারা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো তেলেই পুরটা বানিয়ে নিতে পারেন।
এখন তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কুচিয়ে রাখা নারকেলগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেলগুলোকে প্রথমে কিছুক্ষণ ভাজবো, আর এটা ভাজতে ভাজতে আমি অল্প এক মুঠো মতো বাদামও এখানে দিয়ে দেবো, যেটা ওই নারকেলের সঙ্গে ভাজা হয়ে যাবে। তবে এখানে নারকেল বা বাদাম কোনোটাই আমি খুব লাল করে ভাজবো না, হালকা কালার ধরলে আমরা এগুলোকে তেল থেকে তুলে নেবো একটা পাত্রে। এখন নারকেল আর বাদামের মধ্যে দেখুন হালকা কালার ধরে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। পাত্রে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেলটা রয়েছে তার মধ্যেই এখন আমরা পুরটা বানাবো, সেই জন্য তাতে দিয়ে দেবো প্রথমে ছোটো চামচের এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, দিয়ে দিচ্ছি একটা শুকনো গোটা লঙ্কা। এবার ফোড়ন থেকে একটু বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এখানে অ্যাড করে দেব যে আদা আর কাঁচা লঙ্কাটা আমরা একটু থেতো করে নিয়েছিলাম সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। এর টেক্সচারটা ঠিক এই রকম হবে, এর থেকে বেশি মিহি কিন্তু করা যাবে না। এবার একদম লো ফ্লেমে এটাকে কিছুক্ষণ ফ্রাই করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ফ্রাই হলে তারপর সেখানে অ্যাড করে দেব সেদ্ধ করে রেখে জল ঝরিয়ে নেওয়া আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে একটু ফ্রাই করে নিচ্ছি। লো ফ্লেমেই এগুলোকে একটু ফ্রাই করে নেব। আর ফ্রাই করার পর এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, বেশি হলুদ এখানে দেবার দরকার নেই। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো জিরে গুঁড়ো আর 1/4 টিস্পুন মতো ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য, শুধুমাত্র টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। মিষ্টির জন্য পরে আমি অন্য জিনিস অ্যাড করব। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি কিছু সময় নিয়ে। কিছুক্ষণ ফ্রাই করার পর এবার দিয়ে দিচ্ছি এতে যে বাদাম আর নারকেলটা ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কসুরি মেথি, সেটাকে একটু হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে গন্ধটা বেশ ভালো আসে। কসুরি মেথিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন মতো দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা অ্যাড করেছি আর সিঙ্গারার পুর খুব ঝাল হয় না, সেই জন্য ঝালটা বুঝে দেবেন। আমি অল্পই ঝাল এখানে অ্যাড করলাম।
এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু জল, 1/4 কাপ মতো জল দিয়ে দিচ্ছি, কারণ আলুটা আমাদের আরেকটু সেদ্ধ হবে, সেই জন্য উপর থেকে একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট একটু সেদ্ধ করে নিচ্ছি। তাতে মশলাগুলোর সঙ্গে আলুটা খুব ভালো মতো মিশেও যাবে। এখন দেখুন আমাদের 3-4 মিনিট হয়ে গেছে, সমস্ত মশলার সঙ্গে আলুটা খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি, ভালো মতো কুক হয়ে গেছে, আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় আমি একটু খুন্তি করে আলুগুলোকে এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি, এতে আমাদের ঝোলটাও ভালো মতো গা মাখা শুকনো মতো হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। এবার এখানে আমি মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি অল্প একটু মিষ্টির রস। মিষ্টির দোকানে মিষ্টির রসটাই ব্যবহার করা হয়, তারা কিন্তু আলাদা করে চিনি ব্যবহার করে না, তাই আমি মিষ্টির রসই অল্প দিয়ে দিলাম। আপনাদের কাছে মিষ্টির রস ঘরে না থাকলে চিনিও অ্যাড করে দিতে পারেন, কারণ একটু মিষ্টি মিষ্টি টেস্ট না হলে সিঙ্গারার পুর ভালো লাগে না। এবার এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। পুরটা যে সময় নামিয়ে ঠান্ডা করছি সেই সময় সিঙ্গারার খোলটা আমরা তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন। নুনটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর 200 গ্রাম ময়দার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। এবার সাদা তেলটা দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে আমরা মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পরই বুঝতে পারবেন এর টেক্সচারটা অনেকটা ভিজে বালির মতো হয়ে যাবে। এইভাবে হাতে করে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। ভালো মতো ময়ান হয়েছে বোঝার জন্য হাতে করে মুঠো করে একটু আমাদের দেখে নিতে হবে। আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতে করে এই রকমভাবে একটা ডেলা করে আমি তুলে নিচ্ছি। দেখুন এইরকমভাবে ডেলা করে তুললে দেখুন একটা শক্ত ডেলা তৈরি হয়ে যাচ্ছে। এবার এটাকে যখন আপনি আঙুলে করে জোরে চাপ দেবেন, আলতো চাপ নয়, একটু জোরে চাপ দিলে যখন এইরকমভাবে ঝুরঝুরে হয়ে ভেঙে যাবে তখনই বুঝবেন আপনাদের ময়ানটা একদম ঠিকঠাক হয়েছে। এবারে আমি এটার মধ্যে অল্প করে জল মেশাবো। এখানে আমি ঠান্ডা ফ্রিজের জল নিয়ে নিয়েছি, নর্মাল ওয়াটার নয়, ঠান্ডা ফ্রিজের জলই এখানে ব্যবহার করতে হবে। আর জলটা একদম অল্প অল্প করে দিয়ে ডোটাকে তৈরি করতে হবে। একটা শক্ত ডো তৈরি হবে। লুচি পরোটা বা রুটির মতো ডো কিন্তু এখানে আমরা তৈরি করব না। শুধু ময়দাটাকে পুরোপুরি সব ময়দাটাকে জড়িয়ে নেবার জন্য যতটুকু জল লাগবে ঠিক ততটুকুই জল দেবো, তার থেকে বেশি জল কিন্তু ব্যবহার করব না। একটা বেশ শক্ত ডো এখানে তৈরি হয়ে থাকবে। শক্ত ডো না হলে কিন্তু সিঙ্গারাটা গড়ে নেওয়া যাবে না। দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি এবং এই জল থেকেও কিন্তু কিছুটা আমাদের রয়ে যাবে, সব জলটা লাগবে না।
আমাদের ডোটাকে তৈরি করে নেওয়া হয়ে গেছে, এটাকে আর কিন্তু আমাদের মাখার দরকার নেই। দেখুন শক্ত মতো ডো হয়েছে আর জলও কিছুটা বেঁচে গেছে। আর ডোটা দেখিয়ে বুঝতে পারছেন রাফ মতো তৈরি হয়েছে। আর আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা দেখুন গর্ত হয়ে যাচ্ছে, ওটা কিন্তু আর গর্তটা ফিল আপ হচ্ছে না। এবার একটা ভিজে কাপড় দিয়ে এই ডোটাকে আধ ঘন্টা আমরা রেখে দেবো, এটাকে আর অন্য কিছু ঢাকা দেবার দরকার নেই। এই আধ ঘন্টাতে কিছুটা হালকা নরম হবে, তবে খুব নরম হবে না, এখনও কিন্তু শক্ত থাকবে। আধ ঘন্টা পর ফেরত এসেছি। এবার ভিজে কাপড়টা তুলে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ডোটা কিন্তু আগের থেকে হালকা সামান্য নরম হলেও শক্ত ভাব কিন্তু এর মধ্যে রয়েছে। এবার এইটাকে থেকে আমরা কটা ডো, এই ডোটা থেকে কয়েকটা লেচি করে নেবো, সেই জন্য ডোটাকে একটু হাতে করে মেখে নিচ্ছি, খুব বেশি না, হালকা একটু মেখে নিয়ে এটা থেকে কয়েকটা লেচি করে নেব। যতগুলো লেচি হবে ততগুলোই করব। রুটি বানানোর জন্য যেরকম আমরা লেচি প্রতিদিন তৈরি করে থাকি সেই রকমই লেচি করব। আমার এই ডোটা থেকে মোটামুটি 5টা ডো তৈরি হবে, 5টা লেচি তৈরি হবে। আর 5টা লেচি তৈরি হওয়া মানে প্রত্যেকটা লেচি থেকে দুটো করে সিঙ্গারা তৈরি হবে, অর্থাৎ 5টা লেচি থেকে আমার মোট 10টা সিঙ্গারা হবে। এবার একটা লেচি তুলে নিচ্ছি আর বাকি লেচিগুলোকে আমি আবারও ভিজো কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। শুধু যেটাকে বানাবো সেটাকে চাকতি বেলুনের ওপর তুলে নিচ্ছি, বাকিটা ভিজে কাপড় ঢাকা দিয়ে একপাশে সরিয়ে রাখছি যাতে এগুলো ওপরটা ড্রাই না হয়ে যায়। এবার ময়দা বা তেল কোনো কিছুই আর ছড়াতে হবে না, শুধুই এটাকে বেলে নেওয়া যাবে, কারণ এটা শক্ত ডো তৈরি হয়েছিল সেটা থেকেই আমরা লেচিটা নিয়েছি, ফলে এটা এমনিই বেলে নেওয়া যাবে। তবে রুটির মতো বেললেও এটাকে কিন্তু গোল শেপ করব না, রুটি আমরা যেমন গোল শেপ করি সেরকম হবে না, এটা কিন্তু একটু লম্বাটে শেপে তৈরি হবে। আর সব দিকটা কিন্তু সমান মাপে, কোনো জায়গাটা পাতলা বা কোনো জায়গাটা মোটা রাখলে হবে না, সব জায়গাটা যেন সমান থিকনেস থাকে সেটা দেখে কিন্তু সেই রকমভাবে এটাকে তৈরি করতে হবে। দেখুন এখন লম্বাটে শেপে তৈরি হয়েছে আর থিকনেসটা ঠিক এই রকম থাকবে, এর থেকে মোটাও না পাতলাও না। এবার একটা ছুরির সাহায্যে আমরা মাঝখান থেকে কেটে এটাকে দুভাগ করে নিচ্ছি। দুটো সিঙ্গারা বানাবো এটা থেকে। এবার একটা টুকরো সরিয়ে রেখে দিচ্ছি আর আরেকটা টুকরোকে আমরা এখন বানিয়ে দেখাচ্ছি। এবার কিছুটা জল নিয়ে নিয়েছি, জলটাকে এইভাবে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া অংশটাতে, যে অংশটা কেটে নিয়েছিলাম সেই জায়গাটাতে দেব। দিয়ে দুটো অংশকে এইভাবে এনে একটার সঙ্গে একটা মুখোমুখি লাগিয়ে দুটোকে জুড়ে নেব। ভেতরে হাত ঢুকিয়ে এটাকে ভালো মতো জুড়ে নিতে হবে যাতে কোনো জায়গাটা ফাঁক না থাকে। একটা ত্রিকোণ শেপের খোল তৈরি হয়ে গেল।
এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা করে পুর। যতটা পুর ধরবে ততটাই দেবেন, বেশি দেবার দরকার নেই। 1-2 চামচ মতো দিয়ে পুরটাকে দিয়ে দিচ্ছি এখানে। আর এবারে চারপাশটা মুড়ে নেবার জন্য আবারও এই চারপাশটায় আমরা জল লাগিয়ে দিচ্ছি। এই যে গোল অংশটা রয়েছে, এই গোল অংশটাকে আমরা ওই জুড়ে নেওয়া অংশের কাছে নিয়ে গিয়ে জুড়ব। তাতে কি হবে না, এই সাইডে একটা খাঁজ তৈরি হবে, যেটার জন্য সিঙ্গারাটা বসবে। আর তলার অংশটা হাতে ধরে থাকার জন্য একটু ওইটা চেপটে যায়, সেই জায়গাটা আবার হাতে করে টেনে দিলেই কিন্তু সুন্দর শিঙের মতো হয়ে যাবে। দেখুন একটা সিঙ্গারা আমাদের তৈরি হয়ে গেল। আমি আরেকটা সিঙ্গারাও আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম সিঙ্গারাগুলো তৈরি হবে। আরেকটা টুকরো যেটা আমরা কেটে রেখেছিলাম সেটাতেও আমরা একবার দেখিয়ে দিচ্ছি। অল্প সামান্য করে জল দেবো, দিয়ে দুটো খুঁটকে এক জায়গায় এনে দুটো অংশকে এইভাবে মুড়ে নেব। ভেতরে হাত ঢুকিয়ে ভেতর অবধি ভালো মতো জুড়ে নেবো যাতে কোথাও ফাঁক না থাকে। একটা খোল তৈরি হয়ে গেলে তার মধ্যে কিছুটা পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। ঠিক যতটা ধরবে ততটাই দেবেন, বেশি কিন্তু দেবেন না, তাহলে মুড়তে গেলে বাইরে বেরিয়ে যাবে। আর সব অংশটাতে ভালো করে জল এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর জুড়ে নেওয়া অংশের কাছে গোল অংশটা নিয়ে গিয়ে এইভাবে আটকে দিচ্ছি। খুব ভালো করে আটকে নিতে হবে যাতে কোনো জায়গাটা ফাঁক না থাকে। ফাঁক থাকলে সেখানটা দিয়ে কিন্তু পুরটা বেরিয়ে যাবে আর তেলটাও পুড়ে গিয়ে নষ্ট হবে। আর একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেবার পালা। ভাজার জন্য কিন্তু তেলটা ভালো মতো গরম করে নিয়ে তাকে ঠান্ডা করে নিতে হবে। আমাদের তেলটা পারফেক্ট হয়েছে কিনা বোঝার জন্য আমি একটা ময়দার ডেলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এটা যদি কিছুক্ষণ থাকার পর আস্তে আস্তে ভেসে ওঠে তাহলে জানবেন তেলটা ঠিকঠাক আছে। কিন্তু দেখুন দেবার সঙ্গে সঙ্গেই ডেলাটা কিন্তু ওপরে ভেসে উঠল, অর্থাৎ গরমটা বেশি রয়েছে তেল। তাই তেলের গরমটাকে আরেকটু কমিয়ে নিয়ে আরেকটু ঠান্ডা করে নিয়ে তারপর তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিতে হবে। কোনোভাবেই গরম তেলে কিন্তু সিঙ্গারা দেয়া যাবে না। আঁচকে কমিয়ে সবসময় লোতে রেখে সিঙ্গারা ভাজতে হবে। দেখবেন সিঙ্গারা দেবার পর সিঙ্গারাটা যখন তেলে দেবেন তখন তেলটার মধ্যে কিন্তু একটা ফেনা তৈরি হবে, অর্থাৎ ঠান্ডা তেলে যখন কোনো কিছু ছাড়া হয় তাতে কিন্তু ফেনা তৈরি হয়। এখন আমি 2 মিনিট পর দেখাচ্ছি সিঙ্গারাগুলোকে উল্টে দিচ্ছি। একটা পিঠ হয়ে যাবার পর আরেকটা পিঠ যখন উল্টে দিচ্ছি 2-3 মিনিট পর এরকমভাবে উল্টে দিচ্ছি। আমাদের আঁচ কিন্তু সেই লোতেই রেখেছি, এটাকে কিন্তু কোনোভাবেই বাড়াইনি। এবং যতক্ষণ ধরে সিঙ্গারাটা আমরা ভাজবো, পুরো ভাজা হতে যতটা সময় লাগবে পুরো টাইমটাই কিন্তু একদম লো হিটে ভাজা হবে, কোনোভাবেই আঁচটাকে বাড়ানো যাবে না। আর এটা ভাজতেও কিন্তু 12 থেকে 15 মিনিট সময় লাগবে এই চারটে সিঙ্গারা ভাজতে, মানে প্রত্যেক ব্যাচের সিঙ্গারা ভাজতে 15 মিনিট মিনিমাম সময় লাগবে।
আর মাঝে মাঝে 2-3 মিনিট অন্তর অন্তর একটা পিঠ থেকে আরেকটা পিঠ উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবার সেই পিঠটা কিছুক্ষণ ভাজবো, তারপরে আবার 2-3 মিনিট পর উল্টে দিয়ে তারপরের পিঠটা ভাজবো। এই রকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। তাড়াতাড়ি ভেজে নিতে গেলে কিন্তু সিঙ্গারা স্ট্রেকচার ভালো আসবে না এবং খেতেও কিন্তু ভালো হবে না। তাই এইভাবে ধৈর্য নিয়ে সিঙ্গারাটাকে ভাজতে হবে। যখন দেখবেন সিঙ্গারার মধ্যে ঠিক এই রকম কালারটা ধরে গেছে, তখন কিন্তু আর এটাকে ভাজবেন না, তখন এবার এটাকে তুলে দিতে হবে। একটু হালকা কালারটা থাকতে থাকতে তুলে নিতে হবে, কারণ এটাকে রেখে দেবার পর 2 মিনিট পর দেখবেন 2-3 মিনিট পর সেটা কালারটা আর একটু ডার্ক হয়ে গেছে। এখন আমি এগুলোকে সব তুলে নিয়ে একটা কিচেন টাওয়েল পেপারের উপর নিয়ে নিচ্ছি। আর তেলের টেম্পারেচারটা আবারও একটু কমিয়ে নিয়ে আমি বাকি সিঙ্গারাগুলোকে এর মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব তেলের টেম্পারেচারটাকে কমিয়ে নিলে ভাজলে সিঙ্গারাটা পারফেক্ট তৈরি হবে আর টেক্সচারটাও খুব সুন্দর আসবে। এখন যে সময় এগুলো ভাজা হচ্ছে সেই সময় আমি যে সিঙ্গারাগুলোকে প্রথম ব্যাচে ভেজেছিলাম সেগুলো এখন 2-3 মিনিট হয়ে গেছে। আমি 2-3 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন আগের থেকে সেগুলোর কালারটা চেঞ্জ হয়ে আর একটু ডার্ক হয়ে গেছে। এখন কিন্তু পুরো মিষ্টির দোকানের সিঙ্গারার মতোই কিন্তু দেখতে লাগছে। ঠিক এই রকমই কালারটা কিন্তু থাকে মিষ্টির দোকানের সিঙ্গারার। সব সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিয়েছি। এখন এগুলো গরম গরম খাবার জন্য পুরোপুরি তৈরি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। চায়ের আড্ডা কিন্তু সুন্দরভাবে জমে যাবে এই সিঙ্গারা থাকলে। এবার আমি একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি আমাদের সিঙ্গারাটা ভেতর পর্যন্ত কতটা পারফেক্ট হয়েছে। দেখুন ভাঙার সময় বুঝতে পারছেন ভেতরটা অংশটা নরম আর বাইরের অংশটা মুচমুচে হয়েছে, ঠিক যেমন মিষ্টির দোকানে সিঙ্গারা হয়ে থাকে ঠিক সেই রকম। একদম পারফেক্ট সিঙ্গারা কিন্তু আমাদের তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা এইভাবে আপনারাও বাড়িতে সিঙ্গারা বানিয়ে ট্রাই করে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে আর সিঙ্গারা বানাতে আপনাদের কোনো অসুবিধাও হবে না। আর আমি একটু খুলেও দেখিয়ে দিচ্ছি সাইড থেকে, দেখুন কেমন টুকরো টুকরো এই রকম স্তরের মতো ভেঙে চলে আসছে, ঠিক মিষ্টির দোকানের সিঙ্গারা যেমন ভেঙে আসে ঠিক সেই রকম। আমি এইখানটাও একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ঠিক এই রকমই তো হয়ে থাকে সিঙ্গারা। তাহলে বন্ধুরা আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে, পেজটিকে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।